হাই নমস্কার, আমি সবুজ। আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান পরিস্থিতি খুব একটা ভালো না, চারিদিকে যা ঘটছে আপনারা নিশ্চয়ই তার সাক্ষী রয়েছেন। আমি অনেক দিন ভিডিও করতে পারিনি, কারণ আমি যে সেট থেকে ভিডিও করি আর কি, সেটটা খারাপ হয়ে গেছিলো, দোকানে ছিল। আমি রিসেন্টলি সেটটা পেয়েছি হাতে, তাই আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগার থেকেও বড় কথা, ভিডিওটা আপনারা একটু মন দিয়ে দেখবেন এবং প্লিজ আমার কথাগুলো শুনবেন। আমি রিসেন্টলি বেশ কিছু বছর থেকে ইউটিউব ফলো করছি। আমি ইউটিউব মানে চ্যানেল করতাম না কোনোদিন, আমি ইউটিউব করব, ভিডিও করব, এই ধরনের চিন্তাভাবনা কোনোদিনও আসেনি। তো আমি প্রচুর ভিডিও দেখতাম সেই সময় বাংলাদেশের অনেক চ্যানেল, এবং প্রচুর মিম বানাতো, প্রচুর ট্রোল হতো আমাদের এখানকার প্রচুর আর্টিস্টদেরকে নিয়ে, মানে নামি দামি আর্টিস্টদেরকে নিয়ে বিভিন্ন ভুলভাল থাম্বনেল দিয়ে ভিডিও বানাতো। এবং সেটা একটা ভিডিও আমি একটা দেখেছিলাম যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে এবং দেবশ্রী রায়কে নিয়ে একটা বিশাল একটা বাজে একটা ভিডিও বানানো হয়েছিল এবং তাদের ব্যক্তিগত জীবনও ওখানে জড়িয়েছিল আর কি। সেই ভিডিওটা দেখে আমার খুব খারাপ লেগেছিলো এবং সত্যি কথা বলতে কি, আমি আমার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে আমার সম্পর্কটা মানে ওই রকমভাবেই ছিল আর কি। ভিডিওটা আমার খুব খারাপ লেগেছিলো এবং দাদাকে পাঠিয়েছিলাম যে এই ধরনের ভিডিও মানে অপপ্রচার হচ্ছে কোথাও, যেন একটা মানে ওই ধরনের একটা মানুষকে কোথাও নেমে নিচে নামানোর একটা চেষ্টা চলছে কোথাও, ব্যক্তি স্বাধীনতা মানে তারা হয়তো চেষ্টা করছে তাদের মাইলেজ পাওয়ার জন্যে, এই ধরনের ভিডিও হয়তো লোকে দেখবে বেশি। তো আমার কোথাও একটা প্রোটেস্ট করার খুব ইচ্ছা ছিল এবং অনেক ফ্যান ক্লাবের ছেলেরা মিলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যারা সাপোর্ট করে সবাই মিলে চেষ্টা করা হয়েছে যে এই চ্যানেলগুলোকে সরিয়ে দেওয়ার জন্য, এবং হয়েওছে, অনেক চ্যানেল চলেও গেছে। আমি বলতে পারি যে হ্যাঁ, একটা মানুষের সিনেমা আসলো, সেটা তোমার ভালো লাগা খারাপ লাগা এগুলো তুমি বলতেই পারো, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। তোমার খারাপ লাগাটা তুমি বলছো, তোমার ভালো লাগাটা তুমি বলছো, কিন্তু ব্যক্তিগত জীবন নিয়ে এবং ভুলভাল কিছু কথাবার্তা মন গড়া কথা দিয়ে সেগুলো পাবলিককে এমনভাবে বোঝানো হচ্ছে এবং সেই মানুষটাকে ছোটো করা হচ্ছে, এগুলো আমার কোথাও কাম্য নয়। এগুলো দেখলেও আমার কোথাও মানে আমি প্রচুরভাবে রিয়াক্ট করি, শুধুমাত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলে নয়, আমাদের এখানকার বলুন বা অন্যান্য কোনো মানুষকে নিয়েই ঠিকঠাক যদি কথা না বলে আমার কোথাও দেখে খারাপ লাগে। তো ব্যাপারটা আমি বুম্বাদাকে এই ভিডিওটা পাঠিয়েছিলাম। আমাকে একটা কথা বুম্বাদা বলেছিল, আমার এখনও মনে আছে, সম্ভবত সেটা ছিল 2019-এর দিকে, 19-এর দিকে ছিল আর কি। আমাকে রাত তখন একটা নাগাদ একটা মেসেজ এসেছিলো আমার কাছে, আমার মেসেজটা এখনও আছে, হয়তো ফোনে দেখলে স্ক্রিনশট হয়তো করা আছে, যে কে আমাকে নিয়ে কী বললো সেটা যদি আমি নিয়ে বেশি দেখতে যাই বা এটা নিয়ে যদি আমি কালচার করতে যাই, তাহলে আমি যেটা নিয়ে কাজ করছি সেটার প্রতি আমি ফোকাস করতে পারবো না। অতএব যে যা বলছে বলতে দাও, তুমি তোমার কাজটা ঠিকঠাক করো, তোমাকে নিয়ে মানুষ সমালোচনা করবে। যখন দেখবি যে তোমার একটা জায়গা তৈরি হয়ে যাচ্ছে, তখন তোমাকে অনেক মানুষ নামানোর চেষ্টা করবে। খুব সংক্ষেপে কথাটা বলেছিল, আমি একটু বিস্তারিতভাবে আপনাদেরকে বললাম। সেদিন থেকে কথাটা মাথায় ঢুকে গেছে। আমার চ্যানেলেও অনেক ভিডিও রয়েছে, অনেক ভিডিও সবার ভালো লাগে না, অনেক মানুষ ট্রোল করে, অনেকে ভুলভাল কথা বলে, আবার অনেক মানুষের কাছে ভালোও লাগে যারা আবার আমাকে রিকোয়েস্ট করে ভিডিও বানাতে। দেখুন, আমি রিসেন্টলি যে ভিডিওটা দেখলাম, সত্যি আমার খুব মানে অবাক লাগছে। শুধুমাত্র কিছু পেপার কাটিং, মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং রঞ্জিত মল্লিককে নিয়ে একটা ভিডিও বানানো হয়েছে চ্যানেলটা, আমি নাম বলতে চাইছি না, যিনি বানিয়েছেন তাকে আমার মানে সহস্র প্রণাম, খুব ভালো ভিডিও। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই ধরনের ভিডিও আপনি বানিয়েছেন ঠিক আছে, আমি আপনাকে আমার ব্যক্তিগত মানে কোনো আপনার সাথে আমার শত্রুতা নেই এবং আমি কারোর সাথেই আমার নেই, আপনারা আপনাদের কাজ করছেন ঠিক আছে, কিন্তু কোথাও আমি দেখলাম যে প্রসেনজিৎ রঞ্জিত মল্লিককে নিয়ে একটা ভিডিও বানানো হয়েছে, এবং শুধু প্রসেনজিৎ রঞ্জিত মল্লিককে নিয়ে না, অনেকগুলো ভিডিও দেখলাম রয়েছে এবং ভিডিওগুলো ভিউজ দেখলাম প্রচুর ভিউজ আছে, আমার ভিডিওর থেকেও অনেক বেশি ভিউজ পড়েছে এবং আমার চ্যানেলের যারা দর্শক রয়েছে তারাই দেখলাম সেখানে অনেকেই সেখানে তারাও দর্শক রয়েছে এবং তারাও দেখলাম বেশ কমেন্ট, লম্বা লম্বা কমেন্টস দিয়ে। তো প্রত্যেকেই আমি দেখুন, আমি চ্যানেলের নাম করতে চাইছি না, কারণ যে যার মতো করে কাজ করছে, কিন্তু আমার একটাই অনুরোধ যে আপনারা নিজেদের কাজটা ফলাতে গিয়ে, দেখাতে গিয়ে, ভিউজ বাড়াতে গিয়ে, মাইলেজ বাড়াতে গিয়ে এই সমস্ত ভুল ইনফরমেশান দিয়ে ওই মানুষটার অপপ্রচার করবেন না প্লিজ। আমি আপনাদেরকে স্ক্রিনশটটা দিচ্ছি না, কারণ আমি আপনাদেরকে মোবাইলে দেখাচ্ছি, আমি এখনও প্লে করে দেখছিলাম কিছুক্ষণ আগে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, এর থেকে বেশি আর আমি দেখাতে পারছি না। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন এই চ্যানেলে আপনারা প্রচুর জন ভিজিট করেছেন এবং দেখেওছেন, ঠিক আছে। এবার আমার বক্তব্য হচ্ছে যে এখানে প্রসেনজিৎ এবং রঞ্জিত মল্লিকের নিয়ে আমি অনেক আগে আলোচনা করেছি। একটা দুঃখের বিষয় একটা কি জানেন তো, যে আমার চ্যানেলে আপনারা যে ধরনের ভিডিও চাইছেন সেই ধরনের ভিডিও আমি অনেক আগে দিয়ে রেখেছি আমার চ্যানেলে, আমি সেগুলো আপলোড করে রেখেছি। আপনারা যারা আমার নতুন দর্শক, তারা রিসেন্ট আমার যে ভিডিওগুলো হয়তো সেইগুলো তাদের চোখে পড়ছে, হয়তো তাদের কাছে নোটিফিকেশানগুলো যাচ্ছে না, কিন্তু আপনারা যে ধরনের সাবজেক্টের ভিডিও চাইছেন সেই ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্লিজ একটু ভিডিও সেকশানে গিয়ে যান, একটু প্রিভিয়াস ভিডিওগুলো খুঁজে দেখুন, আমার মনে হয় আপনারা সমস্ত ধরনের ভিডিও যেগুলো চাইছেন সেগুলো পেয়ে যাবেন। এবার আমি আসছি যে প্রসেনজিৎ এবং রঞ্জিত মল্লিককে নিয়ে আলোচনা হচ্ছিল। এই জুটি একসাথে জুটি বেঁধে 42খানা সিনেমা দিয়েছেন, শত্রু থেকে 84 থেকে শুরু, 1984 এবং আপনার মামা ভাগ্নে 2009, এই সিনেমাটা দিয়ে শেষ, এই জুটি শেষ সিনেমা ছিল। শত্রু হিউজ সুপারহিট হয়েছিল, মানে ইতিহাস হয়ে গেছিলো, বাংলা সিনেমাকে মোড় ঘুরিয়ে দিয়েছিল শত্রু। ঠিক ওটা যতটা হিট হয়েছিল, ঠিক অনুপ সেনগুপ্তর মামা ভাগ্নে কিন্তু ততটাই কিন্তু ওই রকম মার্কেট নিতে পারেনি, এটা সত্যি কথা বলতেই হবে। এইবার দেখুন, এটা তো ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে। এবার কথা হচ্ছে ওই ভদ্রলোক যে এই ভিডিওটা বানিয়েছে, আমি দেখলাম ওনার ভিডিওর একটাই ইউএসপি আমি দেখলাম যেটা আর কি, সেটা হচ্ছে উনি ভিডিওগুলো যখন মানে উনি প্রেজেন্ট করছেন, একটাই আমার বক্তব্য যে উনি যখন কথাগুলো বলছেন, এই ছবির পরিচালক ইনি ছিলেন, এই ছবির কাস্ট ইনি ছিলেন এবং এই ছবি সেমি হিট হয়েছিল, এই ছবি বক্স অফিসে ফেলিওর হয়েছিল, এই ছবি বক্স অফিসে সুপার হিট হয়েছিল। এই কথাগুলোর মানে আমি কোনো লজিক খুঁজে পেলাম না। এগুলো তো যে কেউ বলতে পারবে। আজকে আমি যদি বলি যে সাথী সুপার ফ্লপ হয়েছিল বা শ্বশুরবাড়ি সুপার ফ্লপ হয়েছিল, কেউ মানবে? কেউ কি মানবে যে আমি যদি এখন সাথী বা শ্বশুরবাড়ি বা প্রতিবাদের মতো সিনেমা, যেগুলো কাল্ট সিনেমা, আমি যদি বলি এই সিনেমাগুলো চলেনি, তাহলে তো রেডে করে পাবলিক তেড়ে আসবে আমার কমেন্ট সেকশনের নিচে, আমাকে পুরো উদ্ধার করে ছেড়ে দেবে। করবে তো? তো আমাকে যুক্তিসঙ্গতভাবে বোঝাতে হবে। আমার কথাগুলো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। উনি এমন কিছু সিনেমা, মানে প্রসেনজিৎ এবং রঞ্জিত মল্লিককে নিয়ে ভিডিও করেছেন, একটাই আমার বক্তব্য, আমি জানি না আমার এই ভিডিওটাও আমার চ্যানেলে থাকবে কি না, আমার হয়তো আবার কেউ কপিরাইট মেরে দেবে কি কিছু করে দেবে যে আমাকে রিপোর্ট মেরে দিতে পারে, আমি জানি। এখন সোশ্যাল মিডিয়াতে আমার ব্যক্তিগত লাইফে যত না শত্রু আছে, তার থেকে বেশি সোশ্যাল মিডিয়াতে রয়েছে, কেননা জানি না কেউ কারোর ভালো দেখতে পারে না। তো আমার সেই যে ব্যক্তি ভিডিওটা বানিয়েছে তাকে নিয়ে আমার কোনো মানে সত্যি কথা বলতে কি তাকে নিয়ে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো আমি পুরোপুরিভাবে তার সাথে মেলাতে পারছি না কোথাও। উনি এমন সমস্ত সিনেমাগুলোর নাম বলেছেন যে সিনেমাগুলো সেইভাবে চলেনি, সেই সিনেমাগুলো অ্যাভারেজ, এগুলো আমি কোথাও মানতে পারছি না। আমি 90s ছেড়ে দিলাম, আমি প্রসেনজিৎ এবং রঞ্জিত মল্লিকের 80s, মোটামুটি 80s-এর যে সিনেমাগুলো, যেগুলো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যে সিনেমাগুলোতে সেকেন্ড লিড করছে, থার্ড লিড করছে, রঞ্জিত মল্লিক হিরো রয়েছে, আমি সেই সিনেমাগুলো ছেড়ে দিলাম। সেই সময় বাজারটা অন্যরকম ছিল, 4-5 জন হিরো একসাথে থাকতো, সেই সিনেমাগুলো আমি ছেড়েই দিলাম। সেগুলো প্রসেনজিৎ তখন স্ট্রাগল করছে, সেই স্ট্রাগল পিরিয়ডের কথা আমি ধরলামই না। কিন্তু 90s-এর পর থেকে প্রসেনজিৎ যদি না সবার থেকে আলাদা করতে পারতো সিনেমাগুলো, যদি না বক্স অফিসে বাণিজ্যিক দিক থেকে সাকসেস পেত, তাহলে সবার থেকে প্রসেনজিৎ আলাদা কী করে হলো? কেনই বা 96-7-এর পর থেকে শুধু প্রসেনজিৎ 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 হয়ে গেল ইন্ডাস্ট্রিটা, অন্যান্য হিরোরা কিন্তু সাইড রোল করতে লাগলো বা অনেক হিরো আবার বসে গেল, কেনই বা হলো? তার যদি সিনেমা সবই যদি এরকমভাবে মানে মানে সব সিনেমাগুলোই যদি ফ্লপ হয় সেইভাবে বাণিজ্যিক দিক থেকে, তাহলে প্রযোজক পরিচালকরা তাকে নিয়ে বারবার রিপিট কেন করছে? সে কথা আমি আগেও একটা ইন্টারভিউতে বলছিলাম যে প্রসেনজিৎ অভিষেকের ব্যাপারে বলছিল যে ওকে প্রচুর প্রযোজক পরিচালকরা কিন্তু বারবার ট্রাই করেছে, কিন্তু বারবার ও কিন্তু ফ্লপ দিয়েছে, ও নিজের সিনেমা দাঁড় করাতে পারেনি। তাই প্রযোজক পরিচালকরা কিন্তু তাকে নিয়েই ট্রাই করে, যাকে নিয়ে ট্রাই করলে তাদের বাণিজ্যিক দিকটা দেখতে হবে না। এই হচ্ছে একটা ব্যাপার। দ্বিতীয় কথা, উনি এটাও বলেছেন যে দেখলাম আমি বেশ কিছু সিনেমা, যে এই সিনেমাটা যেমন আমি খুব মানে কি বলবো যে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যে দেখুন আমি পীযূষ সাহা প্রোডাকশান, আপনারা সবাই জানেন পিঞ্জ এন্টারটেনমেন্ট, সেটার আমি ওই মানে প্রযোজক সংস্থার সাথে আমি দীর্ঘদিন জড়িয়ে আছি এবং আমি ওখানে অনেক দিন আমি অফিসিয়ালি কাজ করেছি বা এখনও আমার ভালো যোগাযোগ রয়েছে। তাদের সেই প্রোডাকশান হাউসে আমি বসে আমি কাজ করেছি, সেই প্রযোজকের সাথে আমার ভালো সম্পর্ক, এখনও আমাকে যখন মানে দরকার হয় তখনই আমাকে ফোন করে খোঁজ খবর নেয়। সেই প্রযোজকের সাথে আমি বসে ইন্টারভিউ তো চাইলে করতে পারি। সেই প্রযোজকের সংস্থা থেকে যে সিনেমাগুলো এসেছিলো বোম্বাদার বিশেষ করে, গ্যারাকল, রাজু আঙ্কেল বা কর্তব্য, যে সিনেমাগুলো সুপার ডুপার হিট, এখানে কোনো গল্প কথা নেই। প্রযোজক নিজে বলছে যে সিনেমার মানে লগ্নি করেছে, টাকা খরচা করেছে, সে বলছে সুপার ডুপার হিট। আর একজন কোথাকার ইউটিউবার বাল, সে এসে বলছে যে এই সিনেমাগুলো চলেনি, এই সিনেমাগুলো এবারে। Raju uncle cinema super duper hit, 2005 সালে সিনেমাটা রিলিজ করেছে। এটা তো যে কেউ বলে দেবে যে গুগল থেকে যে রাজু আঙ্কেল সিনেমা কেমন চলেছিল, যদি আমি গুগলের বেসিসেও ভিডিও বানাই। আর এই ভদ্রলোক বলছে যে রাজু আঙ্কেল সিনেমা চলেনি বা অ্যাভারেজ গেছে। গ্যারাকল সিনেমা মানে এই সিনেমার জন্য পীযূষ সাহা অ্যাওয়ার্ড পেয়েছে। একটা ওই রকম শ্বশুরবাড়ি জিন্দাবাদের পরে প্রসেনজিৎ, মনতোষ চক্রবর্তী স্ক্রিপ্ট রাইটার, রঞ্জিত মল্লিক, হরণ চক্রবর্তী, এই টোটাল জুটিটা কামব্যাক করলো গ্যারাকল সিনেমার মাধ্যমে 2004-এ। মানে অনেকগুলো সিনেমার লম্বা মানে বিগ বাজেটের সিনেমার মধ্যে অনেকগুলো সিনেমার মধ্যে 2004-এ গ্যারাকল অবশ্যই মানে বিজনেসের দিক থেকে এগিয়ে 2004-এ। এই ভদ্রলোক বলছে গ্যারাকল চলেনি। এটা যদি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাদ দিয়েও যদি জিৎ, দেব বা যে কেউ হতো, আমি প্রত্যেকের জন্যই এই সেম কথাটাই বলতাম। আমার একটাই মানে সোজা সাপটা বক্তব্য, আপনারা ভিডিও বানান, কন্টেন্ট বানান, কিন্তু অপপ্রচার কেন করবেন, ভুলভাল ইনফরমেশান কেন দেবেন? শুধুমাত্র আপনার ওই ভিডিওর সাথে একটা ক্লিপিং জুড়ে দিলেন, একটা পেপার অ্যাড জুড়ে দিলেন এবং মানুষ গিয়ে হুমড়ে পড়ে দেখলো এগুলো। আর আপনারা সত্যি একটা কথাই কি জানেন তো, আমরা আমাদের সত্যি কথা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষ সব থেকে বেশি বোকা। কারণ আমাদের রাজ্যে যে সমস্ত জিনিস ঘটছে, বারে বারে ঘটছে, কিন্তু বারে বারে আমরা কিন্তু তাদেরকেই ভোট দিয়ে জেতাচ্ছি। তাই সাধারণ মানুষ সব থেকে বোকা। এবং যারা এই সমস্ত কুরুচিকর বক্তব্য, এই সমস্ত ভুলভাল ইনফরমেশান দিয়ে নিজেদের চ্যানেল বাঁচানোর জন্য মাইলেজ নিচ্ছে, এই সমস্তগুলি করছে, তাদেরকেই কিন্তু আপনারা সেই সমস্ত ভিডিওগুলোই দেখছেন এবং বেশি বেশি করে লাইক দিয়ে সেই সমস্ত ভিডিওগুলো ভাইরাল করে দিচ্ছেন। অথচ কেউ ভালো একটা ভিডিও, ভালো একটা ইনফরমেশান দিচ্ছে, সেই ভিডিওগুলো আপনাদের মনোভূত হয় না, আপনাদের পছন্দ হয় না। সত্যি আমার খুব ব্যাপারটা খুব মানে লজ্জাজনক লাগছে। এটা কেন হবে? যেটা সত্যি সেটা তো বলতে হবে। আর কোন হরিদাস পাল তুমি যে বিদ্রোহ, রণক্ষেত্র, এগুলো semi hit cinema, hit cinema, অনেক সিনেমা তবু ভালোবাসি। আমি আমার যতটুকুনি জ্ঞান, যতটুকুনি আমি জানি, আমি বলছি না আমি বিশাল কিছু জানি, আমি জানিই না, ধরে নিলাম প্রসেনজিতের 80s আমি ছেড়ে দিলাম, 90s পরবর্তী থেকে রঞ্জিত মল্লিকের সাথে যতগুলো সিনেমা করেছে, আমার ক্যালকুলেশন বলছে, আমি ওই রকম ধরনের বলে দিই না যে এই সিনেমাটা সুপার ডুপার হিট, আমার ভালো লেগেছে বলে আমি বলে দিলাম সুপার ডুপার হিট। স্বপ্ন তো আমার খুব ভালো লেগেছিলো, হরনাথ চক্রবর্তীর স্বপ্ন ভীষণ ভালো, আমার ফেভারিট সিনেমা। আমার যদি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যদি অভিনয়ের দিক থেকে যদি কয়েকটা সিনেমার নাম বলা হয়, আমি সেখানে ডেফিনেটলি স্বপ্নের নাম রাখবো।
কিন্তু তাই বলে স্বপ্ন কি সুপার ডুপার হিট হয়েছিল? হয়নি, সেটা আমাকে বলতেই হবে কোথাও যেন। কিন্তু স্বপ্ন ভালো সিনেমা, অবশ্যই ভালো, সেই সময় দাম পায়নি স্বপ্ন সিনেমাটা, সেই বাজারটা ছিল অন্যরকম, এই ধরনের পাবলিক তখন তৈরি হয়নি, শহরের দর্শকের কাছে খুব ভালো লেগেছিলো, প্রচুর পেপার মিডিয়াতে লেখালেখি হয়েছিল স্বপ্ন। তেমন প্রসেনজিৎ রঞ্জিত মল্লিকের কিন্তু বেশ কিছু সিনেমা কিন্তু সেইভাবে দাগ কাটেনি। যেমন আমি বলবো যে দায় দায়িত্বটা খুব ভালো সিনেমা, কিন্তু বুম্বাদা নিজেও ইন্টারভিউতে এসে বলেছেন যে এই সিনেমাটা সেইভাবে মানে নাম হয়েছে, পরিচালকের নাম হয়েছে, আমার নাম হয়েছে, কিন্তু বাণিজ্যিক দিক থেকে সেই বিজনেসটা কিন্তু স্বপ্ন মানে ওই দায় দায়িত্বতে হয়নি, বা সেই অর্থে কিন্তু মামা ভাগ্নে সেইভাবে চলেনি। মানে এই জুটির যে একটা মানে ক্রেজ রয়েছে, সেই ক্রেজ অনুযায়ী কিন্তু এই সিনেমাগুলো চলেনি। তবু ভালোবাসি সিনেমাটা দারুণ পেপারে লেখালেখি হয়েছিল, দারুণ সিনেমা। আজকের দিনে দেখবেন মনে হবে যেন কালকেই সিনেমাটা রিলিজ হয়েছে, দেখছি দারুণ গল্প, বীরেশ চট্টোপাধ্যায় পরিচালনা ছিলেন এই সিনেমার, খুব ভালো সিনেমা, 2005-এ রিলিজ করেছিল। এই সিনেমাগুলো ছিল ঠিক আছে, চলো এই সিনেমাগুলো নিয়ে যদি কেউ বলে হ্যাঁ চলেনি, ফ্লপ আছে, ঠিক আছে, কিন্তু তুমি সব বড় বড় হিট সিনেমা সেগুলোকে নিয়ে কেউ যদি এই সমস্ত কথা বলে, সত্যি আমার মানে তার কেটে যাবে, সত্যি আমার তার কেটে যাচ্ছে এই ধরনের ইনফরমেশান দিয়ে। আর আপনারা তাদেরকেই সাপোর্ট করছেন, এই ধরনের অপপ্রচার করছে, কী লাভ হচ্ছে বলুন তো? আজকে দেখুন আমি ভিডিও বানাচ্ছি, অন্য একজন ভিডিও বানাচ্ছে, সেই ভিডিওগুলো আপনারা সবাই দর্শক হিসেবে দেখছেন, কিন্তু একটা জিনিস কখনো ভেবে দেখেছেন যে অপপ্রচারটা কেন হবে? সঠিক জিনিসের প্রচারটা হোক না, ভুলভাল ইনফরমেশান দিয়ে অপপ্রচার কেন হবে? এটা আমি কোনোদিনও মানবো না। আমি জানি না আমার এই ভিডিওর নিচে কী কমেন্ট আসবে বা আমার এই ভিডিও থাকবে কিনা, আমার কোনো মাথা ব্যথা নেই। কারণ আমি একটা কথাই বলবো, আমি আবারও বলছি, যে ভদ্রলোক বানিয়েছেন তার প্রতি আমার ব্যক্তিগত কোনো রাগ নেই, অভিমান নেই, কিচ্ছু নেই, অভিযোগ নেই, কিন্তু একটু সজাগভাবে ভিডিওগুলো বানান, অবশ্যই সেই ভিডিও মাইলেজ পাবে, দেখবে পাবলিক, কিন্তু ভুলভাল ইনফরমেশান দেবেন না। প্রসেনজিৎ রঞ্জিত মল্লিকের যে সিনেমাগুলো নিয়ে আলোচনা হয়েছে, আমি 42খানা সিনেমা নিয়ে প্রত্যেকটা সিনেমার নাম বলে, অগ্নিশিখা সিনেমাটা একদমই চলেনি, মানে সেই বক্তব্য, আমার বক্তব্য নয়। বা আরেকটা সিনেমা আমি যেটা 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 জানি প্রযোজকের কাছ থেকে যেটা শুনেছি, সেই সিনেমাটার নাম ছিল প্রসেনজিৎ দেবশ্রীর, মানে ওই রিলেশনটা ওই সময়টা খারাপ যাচ্ছিলো, সেই সময় হরনা মানে একটা সিনেমা রিলিজ করেছিল, সিনেমার নাম ছিল শ্রদ্ধাঞ্জলি। হ্যাঁ, এই সিনেমাটা ঠিক শ্রদ্ধাঞ্জলি সেই সময় মার্কেটে সেইভাবে চলেনি, এগুলো ঠিক আছে। কিন্তু সংগ্রাম, সূর্য 2004-এ সারা বাণিজ্যিক দিক থেকে শ্রেষ্ঠ, মানে 4-5টা সিনেমার মধ্যে নাম্বারে রয়েছে। সূর্য সিনেমাটা নাকি সেমি হিট, সংগ্রাম সিনেমাটা নাকি সেমি হিট, পরিবার মানে মায়ের আঁচল এবং পরিবার হিট, শুধু hit, hit, semi hit, super hit, blockbuster hit, super duper hit, এবং এক একটা ভাগ রয়েছে। আমি যদি কোনো cinema blockbuster super duper hit cinema আমি যদি শুধুমাত্র হিট বলে লাগিয়ে দিই, সেটা কি কেউ মানবে? বা কোনো ফ্লপ সিনেমাকে আমি যদি ব্লকবাস্টার বলি কেউ মানবে?
পরিবার আর মায়ের আঁচল এতটা জনপ্রিয়তা পেয়েছিল, আমার মনে হয় এটা সবাই জানে, বাচ্চা থেকে বড় সবাই জানে মায়ের আঁচল এবং পরিবারের কি ক্রেজ। উনি ভিডিওতে বলছেন যে এই সব ইনফরমেশন। তো এটা নিয়ে আমার মূলত বক্তব্য ছিল। দেখুন, আমি এই ধরনের এপিসোড বানাতে চাইছিলাম না কোথাও যেন, কিন্তু আমার দেখে সত্যি খুব খারাপ লাগলো। আমি এই চ্যানেলটা আপনারা যদি ভিজিট করেন দেখবেন প্রচুর ভুলভাল এইরকম ইনফরমেশন দেওয়া আছে। আর আপনারা যদি এই ভিডিও দেখে ভালো লাগার কোথাও ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে ক্লিপিং, ওই পেপার কাটিং। এত পেপার কাটিং আছে না, আমি ঘরে ভরিয়ে দেবো আপনাদেরকে, এই দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে। শুধুমাত্র আপনারা যদি পেপার কাটিং দেখতে চান বা আপনারা যদি ওই সিডি ক্যাসেটের ছবি দেখতে চান আমাকে বুম্বাদার ওই 350 সিনেমার, আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের ভরিয়ে দেবো। কিন্তু ওই শুধুমাত্র ছবি দেখার জন্য এই ভুলভাল ভিডিওকে আপনারা সাপোর্ট করবেন না। বিশেষ করে যারা বুম্বাদার ফ্যান আছে আমি তাদেরকে বলছি, সঠিক জিনিসটা সঠিক বলুক, সেটাকে সাপোর্ট করুন। কিন্তু ভুল জিনিস বলে কেউ যদি মাইলেজ নেওয়ার চেষ্টা করে সেটাকে আপনারা আটকান, আপনাদের হাতে রয়েছে। কারণ আমরা কোনো সময় প্রসেনজিৎ চ্যাটার্জি বলুন বা ইন্ডাস্ট্রির যে কোনো মানুষের হোক না কেন, আমরা ভুল জিনিসটাকে কোনোদিনও সাপোর্ট করব না, সঠিক জিনিসটাকে সাপোর্ট করব আমরা। এটাই আমার মূলত বক্তব্য ছিল। যদি আপনারা কোথাও আমার সাথে একমত হন তাহলে অবশ্যই প্লিজ শেয়ার করে দেবেন ভিডিওটা। আর এই ধরনের ভিডিও যারা বানাচ্ছেন, সেটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব, জিৎ বা অঙ্কুশ, সোহম, হিরণ, ইয়াস, বনি বা যে কেউ হতে পারে, রঞ্জিত মল্লিক, ভিক্টর ব্যানার্জি বা আরও যারা অভিনেতা রয়েছেন, আমি শুধু একটাই আমার সবার কাছে আবেদন রইল, নিবেদন রইল, আমার সবার কাছে একটাই রিকোয়েস্ট রইল যে আপনারা সঠিকভাবে কাজ করুন। আপনাদের ভিডিও দেখবার জন্য অনেক দর্শক থাকে, দর্শকদের প্লিজ আপনারা সঠিক জিনিসটা দিন, ভুলভাল ইনফরমেশান দিয়ে তাদের মন জয় করার চেষ্টা করবেন না, আপনার মাইলেজ নেওয়ার চেষ্টা করবেন না। আমি এখন যদি মায়ের আঁচল সিনেমাটাকে যদি সুপার ফ্লপ বলি কেউ মানবে না, লজিক দিয়ে বোঝাতে হবে। আমি তো মানে নেক্সট প্ল্যান করে রেখেছি যে এক একটা সিনেমা ধরে ধরে এবার থেকে আমি মানে এরকম মানে আলোচনা করব যে একটা সিনেমা এসছিল, ধরুন আমি একটা কথা বলছি, সাথী সিনেমাটা এসছিল, সাথী সিনেমাটা কবে রিলিজ করেছিল, কোন কোন সিনেমা হলে রিলিজ করেছিল, কতগুলো শো ছিল এবং কোন first chain, second chain, third chain, মফস্বলে তো প্রথমেই আসে না, রিলিজ দেয় না, এরকমভাবে ডিটেলে আলোচনা করবো এবং বক্স অফিস কত ছিল এবং সত্যি কথা বলতে কি মানে জল মেশানো থাকবে না সেটাতে। সেটার জন্যই অনেকটা সময় দরকার। এক একটা সিনেমা ধরে যদি বলতে যাই প্রচুর সময় লেগে যাবে এরকম। তো এরকম ধরনের ভিডিও বানাতে হবে, কেননা এত মিথ্যাচার চলছে সোশ্যাল মিডিয়াতে যেগুলো সত্যিই খুব আপত্তি, মানে আমার কাছে তো বিশেষ করে খুব খারাপ লাগার একটা ব্যাপার রয়েছে। তো এই ধরনেরতে প্লিজ আপনারা সাপোর্ট করবেন না, ভালো জিনিসটাকে আপনারা দেখুন, সাপোর্ট করুন, শেয়ার করুন, ঠিক আছে। আর আপনাদেরকে রিকোয়েস্ট করছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনারা প্লিজ প্রোটেস্ট করুন।